Hello, welcome to my channel. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাসমেলা, কোচবিহার রাসমেলা, যেটা হচ্ছে কোচবিহারের অন্যতম একটা মেলা রাসমেলা। তো আমরা চলে এসেছি কোচবিহার। তো এখানে হচ্ছে চেচেই হচ্ছে রাস, যেটা ঘোরানো হয় গুরু পূর্ণিমার দিন, রাস পূর্ণিমার দিন। আর এটা হচ্ছে পুতনা রাক্ষসী, যেটা কৃষ্ণের সময় মানে দেওয়া, কৃষ্ণের যেটা ছিল গল্প, সেটা এখানে এটা বানানো হয়। আর এখানে মন্দিরগুলো আছে, ছোট ছোট মন্দির, বিভিন্ন স্ট্রাকচার করে। এগুলো তো মন্দির আছে, এগুলো বিভিন্ন ধরনের ঠাকুর আছেন এখানে রাখা আছে, এগুলো পুজো করা হয়। আর এগুলো সবসময় থাকে। আর ওই যে পাশে যেগুলো প্যান্ডেল করে ওগুলো হচ্ছে রাসমেলার সময় অনেকে যে প্রদর্শনী করে সেগুলো হচ্ছে ওখানে ছবি দেওয়া আছে। আর এখানে বিভিন্ন ধরনের কৃষ্ণের মানে বিভিন্ন ধরনের অবতারগুলো রাখা আছে, দেখতে বেশ সুন্দর। আর এটা হচ্ছে কুচবিহারের রাজবাড়ির যে মন্দির, রাসমেলার রাসের যে মন্দির, মানে মদনমোহন বাড়ি, যেটা অরিজিনাল মদনমোহন বাড়ি যেটা, সেটা হচ্ছে এটা। তো এখানে হচ্ছে ঠাকুরটাকে দেখো বাড়ির বাইরে রাখা আছে, কি সুন্দর ঠাকুর। সবাই ঠাকুর দেখার জন্য এসেছেন, ভালো লাগছে। আর বেশ সুন্দর করে সাজানো হয়েছে। তবে এখানকার যে মানে ফুলগুলো আছে, ফুলগুলো প্রতিদিন চেঞ্জ করলে উপরে যেগুলো দেওয়া থাকে মন্দিরের উপরে সেগুলো দিলে মনে হয় আরো ভালো হতো, চেঞ্জ করলে প্রতিদিন। যে ঠাকুরটাকে তোমরা দর্শন করে অবশ্যই প্রণাম করে নিও। আর এখানে দেখো দুর্গা ঠাকুর, এটা হচ্ছে সব থেকে মানে বেস্ট যে দুর্গা ঠাকুর এখানকার, মানে কুচবিহারের জেলার সেরা প্রতিমা, সেজন্য এটাকে প্রদর্শনীতে রাখা হয়েছে। আর এটা মদনমোহন বাড়ির থেকে বেরিয়ে এখানে হচ্ছে প্রসাদগুলো পাওয়া যায়, বিভিন্ন ধরনের প্রসাদ পাওয়া যাচ্ছে, মানে যে সন্দেশ টাইপের বিভিন্ন ধরনের আছে। তো আমরা একটা দোকান থেকে আমরা পুজো দিইনি, জাস্ট নিজে বাড়ির জন্য নিয়ে এসেছি। তোমরা এখান থেকে নিয়ে পুজো দিতে পারবে, সেই ব্যবস্থা করা আছে, নাম লেখার জন্য জায়গা করা আছে, ওরা ওখানে নাম লিখে দেবে, সেটা নিয়ে গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিলেই হয়ে যাবে। তো যেহেতু আমরা সকালবেলা আসিনি সেজন্য পুজো দিইনি। এই দেখো বিভিন্ন ধরনের গুড়ের, তারপর এটা হচ্ছে আরো কি কি সব বিভিন্ন একটা সবুজ কালার পিস্তার আছে, বেশ সুন্দর খেতে, এগুলো বেশ ভালোই লাগে খেতে, খেয়ে দেখতে পারো। প্রসাদ যেহেতু এমনিই ভালো লাগে প্রসাদ, আর এটা তো বিভিন্ন ধরনের আছে, আরো ভালো লাগে। তা আমরা এগুলো কিছু কিছু করে 250 গ্রাম মোটামুটি কত 40 টাকা নিয়েছিল, তো সেটা নিয়ে নিয়েছি। এখানে নেওয়ার পর আমরা 3 প্যাকেটে নিয়েছি, মানে আমরা কয়েকজন গেছিলাম সেজন্য রকম নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে রাজবাড়ির যে পুকুর, কুচবিহারের পুকুরটা দেখো কত সুন্দর লাগছে সকালবেলা, সকাল না বিকাল, তখন বিকালের দিকে।
এটাই হলো কথা। তা দেখো কি সুন্দর।
দামাদামি নেই, একদম। এক জোড়া শাখা মাত্র 100 টাকা।